দর্শক সময় সাথে নিয়ে আতিক্রমা দেশে চারদিকে এবং আমরা যখনই লাইব্রেরি ঢুকিয়ে ঢুকিয়ে আমরা তখনই দেখি পাবলিক রিয়কশন কমেন্ট যারা করেন বলেন সেনা শাসন চাই সেনা শাসন চাই এরকম কথাবার্তা চলতে থাকে এটা হচ্ছে সেনাবাহিনীর প্রতি আমাদের মানুষের একটা আস্থা এবং বিশ্বাস থাকে তবে আজকে এই মাঝে আলোচনার সূত্রপাত করার উদ্দেশ্য হচ্ছে আপনারা খবরটি শুরুতেই সম্পূর্ণ বিশ্বাস করেন বা যে সংগঠন বলেছে সেটা আমি রিকোয়েস্ট করব না তবে কিছু না কিছু একটা ঘাপলা আছে সেই ঘাপলা পজিটিভ হতে পারে নেগেটিভ হতে পারে এমন হতে পারে তাদের ফেভারে কিছু এমন হতে পারে তাদের ডিসফেভারে কিছু বলিন জনগণতন্ত্র খবরটা এয়ারলাইন করেছে দেশের সামরিক শাসনের সংখ্যা এনসিপির যাতে বলা হচ্ছে দেশের রাজনীতিতে উত্তেজনা বাড়তে থাকা অবস্থায় জুলাই সময় বাস্তয়ন পদ্ধতি নিয়ে বড় রাজনৈতিক দলগুলো এখনো একমত হতে পারেনি এই পরিস্থিতিতে রাজপথে দাবি আদায়ের আন্দোলনকে বেছে নিয়েছে জামাত ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দল যারা জুলাই সময় বাস্তয়ন সব পাঁচ দফা দাবির ভিত্তিতে নির্বাচনে যাওয়ার কথা বলছেন যা নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে আচ্ছা এই সব কাজ নিয়ে আমরা বেশ কয়েকটা আলাপ আলোচনা করেছি তারপর জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই পরিস্থিতিকে কেন্দ্র করে দেশের সামরিক শাসন সম্ভাবনা নিয়ে সংখ্যা প্রকাশ করেছে আচ্ছা সোমবার রাজধানী ঢাকা বাংলা মোটরে আয়োজিত এক অনুষ্ঠানে এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন তিনি রিসেন্টলি পত্রপত্রিকা মিডিয়াতে কথা বলছেন এনসিপি কোনো জোট বা যুগপথ আন্দোলনে যাবে শুধুমাত্র উচ্চকক্ষে পিয়ার পদ্ধতির দাবি রাখছি অবিলম্বে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের দাবি জানাচ্ছি তিনি আরো বলেন বড় রাজনৈতিক দলের দ্বন্দ্বের কারণে সামরিক শাসন জারি হওয়ার সম্ভাবনা রয়েছে দলের যুগ্ম সতর্ক করে বলেন সংবিধান নিয়ে রাজনৈতিক দ্বন্দ্ব থাকলে নির্বাচন শান্তিপূর্ণভাবে করা সম্ভব নয় প্রয়োজনে জরুরি পরিস্থিতি জারি করা হতে পারে এদিকে গণ পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি সোশ্যাল লিখেছেন শক্তিগুলো বিভাজিত হওয়ার কারণে পরিস্থিতি সংকটময় বিদেশে বিদেশি এজেন্সি এই বিভাজনকে কাজে লাগাচ্ছে দেশ ও জনগণকে বাঁচাতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে দর্শক আমি শুধু আপনাদেরকে বলছি এনসিপির কথায় হান্ড্রেড পার্সেন্ট কাম দেওয়ার প্রয়োজন নেই তবে আজকে যে আলোচনা আমরা কিছুক্ষণ আগে যে লাইভে ছিলাম সেখানে আমি বলেছি যে কসটা কোন দিকে যাচ্ছে সত্যি সত্যি যদি মানে এখন এই যে এই আন্দোলন যদি লোক দেখানো না হয় এই আন্দোলন যদি ডক্টর সত্যিকার অর্থাৎ কিছু লোককে মাঠে নামিয়ে আবার ওই যে একটা বিপদ হবে তারপর সবাইকে ডাকিয়ে জুস সরব খায় আবার হাতে আত্মীয় মিলিয়ে দেন এরকম যদি না হয় সত্যিকার যদি জামাত পিয়ার অথবা জুলাই সম অথবা হচ্ছে আপনার জাতীয় পার্টি নিষিদ্ধ নিয়ে ভয়াবহ কোন স্ট্রং অবস্থানে নেয় এবং বিএনপি যদি সেটা কোনোভাবেই না মানে তাহলে কেস বড় কেস হবে যার মানুষ আশঙ্কা করছে ধারণা করছে এটা তো এটা গবেষক রাজনীতিবিদ হওয়ার প্রয়োজন নেই আর এর বাইরে আরো তো খেলা আছেই ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলা আছে আমরা প্রতিনিয়ত বিভিন্ন নিউজ ধরে আপনাদের সামনে বলি আমরা ইন্ডিয়া নিয়ে সবসময় সবাই আলাপ আলোচনা করি আমরা আওয়ামী লীগ নিয়ে আলাপ আলোচনা করি এই শক্তিগুলো তো একেবারে না একেবারে বসে থাকার না আবার ধরেন আওয়ামী লীগকে দুষ্ট আওয়ামী লীগে যদি বলেন সবাই বলে আমরা যখন বলেছি তখন অনেকে বলেছেন হ্যাঁ আপনি একানব্বই সালের সাথে বা ছিয়ানব্বই সাথে দুই হাজার একে আওয়ামী লীগ মিলান সেই দিন এখন নাই এখন আবার ঘুরে ফিরে এসে বলে আজকে তো শুনছিলাম আজকে সরকারের পক্ষে বলছে পক্ষে বিভিন্ন জায়গায় বলছে আওয়ামী লীগ যে কি চিজ কি জিনিস জানে না এখন সেই জিনিস বাইরে ফেলায় রেখে আপনি স্বস্তিতে পাচ্ছেন না একটু বোঝা যাচ্ছে তাকে তো বিদায় করেছেন দেশ ছাড়াও হয়েছে আরো এক বছরের উপরে হলো এর মধ্যে নিষিদ্ধ হয়েছে কিন্তু শান্তি স্বস্তি কোথায় ফলে কেউ না কেউ পারে আমাদের ফুল আর্মি টিম পুরো সেনাবাহিনী কোন একটা বিপ্রে ধরেন গেলই না বা কোন সিচুয়েশনে গেল না হয়তো ক্ষমতা লোভে গেল না কিন্তু দেশের পরিস্থিতি যদি ওই রকম হয় পাঁচ আগস্টের সেনাবাহিনী যে ভূমিকা রেখেছে দেশের পরিস্থিতি ওই রকম হয় ওয়ার্ড ইলেভেনের আগে যে ভূমিকা রেখেছে পরিস্থিতি যদি সেরকম হয় আগে সেই ভূমিকা রাখার মত যদি জানমাল বাঁচানোর জন্য প্রয়োজন হয় তাহলে সেটা কি উড়িয়ে দিতে পারবেন তবে আবারও বলি এনসিপি এমন একটা জায়গায় এখন না ঘাটকা না ঘাটকা এনসিপি হাফড়ে বেড়াচ্ছে অন্তত সামনে যেন মান সম্মানটা থাকে কোনোভাবে যদি ইলেকশনটা হয় অন্তত কারো না কারোর উপরে তো স্বর হয়ে থাকে দু একটা হবে এটা জামাতের উপরে আপনার যদি পেয়ার পদ্ধতি দিয়ে স্বর হতে হয় আর বিএনপির উপরে ভাগটার শেয়ার শেয়ার হতে হয় তার বিকল্প তার হাতে নাই ফলে এনসিপি বন অধিকার পরিষদ জনসমর্থনের দিক থেকে কোথায় আছে আপনারা জানেন তারা যখন বলে তখন বোঝা যায় আবার এই তো সাজোয়া জানে সেনাবাহিনীর জাম বাঁচিয়ে ফিরে আবার ফিরে এসে তারাই বাংলাদেশের সেনাবাহিনী সেনাবাহিনীর কর্মকর্তা সেনা ডিজিএফআই তা নিয়ে তারা যার পর নাই মুখে যা আসে তাই বলে যায় শেষ পর্যন্ত অনুকম্পা করতে হয় প্রধানে বলতে হয় বাচ্চা ছেলে পেলে এদেরকে নিয়ে আর কি বলবো বলেন এখন আসলের দিকটা কি সেদিকে আছে কিনা

ভুল ত্রুটি থাকেই একটা বাহিনী ফিল্ডে থাকে ভুল ত্রুটি হবেই আঠারো কোটি মানুষের দেশে কিন্তু এইভাবে একটি মুখে পড়তে দেখিনি ফলে কোথাও না কোথাও কি একটা রিপারকেশন হচ্ছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে নিয়ে আর্থিক রহন পূর্ণিয়া